Hi friends, Mithi's Dream ওয়ার্ল্ডের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আজকে মিঠি এই ভিডিওতে তোমরা দেখতে পারবে গান শোনাবে বলেও কেন গান শোনালো না, কোন আনন্দে সে ভুলে গেল, সেটা যদি তোমরা জানতে চাও তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবে না।
তাহলে আমি এখন পড়ে এলাম। আর আমি আজকে দুপুর বা সকালের দিকে, মানে দশটা বা এরকম সামথিংয়ের দিকে না, আমি গেছিলাম হচ্ছে স্টেশনারি কিছু জিনিস কিনতে গেছিলাম, because আমার স্কুলের একটা স্যান্টা প্রজেক্ট ছিল, বাট ওটা করা হয়নি যখন উইন্টার ভ্যাকেশন ছিল। বাট আমার স্যান্টাটার এই অবস্থা, এই দেখো দেখতে পারবে, দাঁড়াও দাঁড়াও, এই অবস্থা স্যান্টাটার এখন, চোখ মুখটা। আর ওর জন্য পেপারগুলো নিতে গেছিলাম। আর যেহেতু আমার প্রিয় মিস মিস স্যামরিটার বার্থডে হচ্ছে থার্টি ফার্স্ট মার্চ, বাট তখন মনে হয় পরীক্ষা হয়ে ছুটি টুটি হয়ে যাওয়ার পরে মনে হয় আমাদের নতুনটা স্টার্ট হয়ে যাবে, তখন মিস ক্লাস নেবে নাকি আমি জানি না সেরকম, বাট আগে দিয়ে দিলে অ্যাডভান্সড আমি দেবো, তো কালকে দেবো অ্যাডভান্সড আমি মিসকে। তো ওর জন্য আমি আজকে যে যখন স্টেশনারি জিনিস কিনতে গেছিলাম তখন আমি এইটা নিয়ে এসেছি স্টিকারটা। আর ম্যামের একটা ফটো ফ্রেম আছে, দাঁড়াও, ফটো ফ্রেম। তো ফটো ফ্রেমটা ওপেন করে আমি তোমাদেরকে দেখাচ্ছি। মা একটু ওপেন করো তো। এই যে এটা হচ্ছে মিস,
এটা আচ্ছা, এটা প্লাস্টিকের উপর দিয়েই দেখো আর কি করার, প্যাক করা হয়ে গেছে,
ওনার মেয়ের নাম গ্রেস। এই দেখো ওনার মেয়ে আর ওনার মেয়ের নাম গ্রেস। তো প্লাস্টিকটা একদিকে খোলা যাবে, বাট এখানে টেপ লাগানো, এর জন্য এটা একদিকে খোলা যাচ্ছে না।
তাই আর খোলা হচ্ছে না।
বাট এটা হচ্ছে ওদের ম্যাম, এই যে ম্যাম, মিস্টার হাজব্যান্ড।
আর পুচকি একটা মেয়ে আছে মিসের, তাই তো?
হ্যাঁ, এই যে ফটো ফ্রেমটা। তো আমার কিন্তু এটা ফটো ফ্রেমটা আমি চুজ করেছিলাম ব্লু কালারের।
হুম, আর আমারও কিন্তু একটা পুচকি মেয়ে আছে, তোমরা চেনো তো আমার পুচকি মেয়েটাকে? এইটা আমার পুচকি মেয়ে।
আর আমার মিমি যে সেতু লাইফস্টাইল, তো ওরও কিন্তু একটা পুচকে আছে, মানে হচ্ছে বয়েজদের কথা বলছি, আর পুচকি মানে হচ্ছে গার্লস আর বয়েজ হচ্ছে পুচকে। সো আমি কিনেছি স্টিকার, স্টিকারের সাথে আমি কিনেছি এই যে এটার এরকম একটা ছোট্ট একটা নোটের নোটবুকের মতন কিনেছিলাম, মানে একটা কপির মতন কিনেছিলাম ছোট্ট।
Because আমার এই কপিগুলো খুবই ভালো লাগে। আর কিনেছিলাম হচ্ছে একটা ড্রয়িং কপি, দেখাচ্ছি। এই যে ড্রয়িং কপি ক্লাসমেটের, এই যে। তো সব জিনিস কিনেছি, আবার পড়ার থেকেও এলাম, খুব খিদে খিদে পাচ্ছিলো, এর জন্য কিচেনে চলে গেছিলাম, বাট সেরকম খাবার পেলাম না। এর জন্য আমার মা এখন গেছে রান্নাঘরে ডিনারের জন্য, ডিনার বানাবে। আর তোমরা এখন, আমার পাপা এখন বাড়িতে নেই, পাপা একটু কলকাতায় গেছে। পাপা ওই কে একটা নিতে গেছে, কম্পিউটার না মা? হ্যাঁ, একটা মনিটর নিতে গেছে। মনিটর মানে কিন্তু ওইটা ভেবো না যে ক্লাসে যে ক্লাসে যে প্রিফেক্টের মতন থাকে সে কিন্তু নয়, এই ওটা অন্য মনিটর। তো এটা হচ্ছে মনিটর মানে হচ্ছে কম্পিউটার। তো হ্যাঁ হ্যাঁ ডেস্কটপ কম্পিউটার, because আমার ডেস্কটপ কম্পিউটার আমি গেম টেম খেলবো বা যাই করি, আমি আমার ডেস্কটপ কম্পিউটার ভালো লাগে। আর ল্যাপটপ যেহেতু আমি ইউজ করতে পারি না, এর জন্য ল্যাপটপ নিয়ে কোনো দরকারই নেই, মানে কোনো ইউজই নেই। সো এর জন্য আমি ডেস্কটপ কম্পিউটারটা বেশি ভালো প্রেফার করি। তো পাপাকে আমি আরেকটা জিনিস, হ্যাঁ হ্যাঁ একটু ওই দুটো তিনটে দিন।
টমেটোর বড়া খাবে? টমেটোর বড়া খাবে? হ্যাঁ।
তো আমার মা এখন আমাকে জিজ্ঞেস করছে যে তুই কিসের বড়া খাবি, টমেটোর বড়া নাকি আর
আর কি আর কি বলো?
আর আর যে কি খাবো আমি বলতে পারছি না। This is one tomato, this is this is one tomato, this is one tomato. দেখো, this is one tomato, this is my mother's handy handy hand. তো কি খাবো আমি বুঝতে পারছি না, কি খাবো?
বাঁধাকপির বড়া খাবি?
বাঁধাকপির বড়া আর হচ্ছে টমেটোর বড়া। তো তোমরা কোনটা খাবে বলে দাও, আমার মা তাহলে রান্না করে দেবে। মা বললাম যে টমেটোর বড়া দুখানা আর ওটা একটুখানি বানিয়ে দিন। মিন্স আমার যদি কিছু ভাল না লাগেও তাও আমি দুটো তিনটে চাই, because ওটা যদি ভাল লাগে তাহলে কি করবো। তো তোমাদের কি একটা গান শোনানো যাবে? আচ্ছা, গান শোনানোর আগে দাঁড়াও, গান শোনানোর আগে আমি তোমাদেরকে একটা ডলের হাউস দেখাবো, যেটা আমি বানিয়েছি নতুন নতুন একটা ছোট্ট করে বানিয়েছি ডলের হাউস। এই দেখো, এটা আমি যে ডেটল হয় না, ডেটল, এই দেখো ডেটল পেছনে দেখতে পাচ্ছ তো, ডেটল, এইটা দিয়ে বানিয়েছিলাম ডেটলের এটা এটা আর এটা দেখতে খুবই ভয়ঙ্কর, এর মাথার চুলটাও খুলে গেছে। আর এটা হচ্ছে হাউস, দেখতে পাচ্ছ গাইজ? ও খুব মা পড়ে গেল। হলেও এর বাড়ির মালকিন হচ্ছে রাপানজেলও হতে পারে, মানে আমি সেরকম কার্টুন টার্টুন দেখি না যেহেতু, এর জন্য আমার সব নাম মনে নেই। দাও। আচ্ছা, তোমরা এটা কি কেউ বলতে পারবে যে এটা কি? এটা আমি নিজেও বুঝতে পারছি না, এটা পিয়ানো নাকি কি। তো তোমরা যদি কেউ এসব বাজাও তাহলে আমাকে বলবে তো এটা কোন দিক দিয়ে দাঁড়ায়, এর দিক দিয়ে দাঁড়ায়, এদিক দিয়ে দাঁড়ায়, নাকি এদিক দিয়ে দাঁড়ায়? তোমরা আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি তো এভাবেই রাখি। আর এটা হচ্ছে টেবিল যেখানে হ্যারি পটার, এই যে হারমোয়েন, আর হচ্ছে হ্যারি পটার বসে।
তো তার খেলনা ঠেলনা দেখলে এবার মামামকে আমি খেতে দিয়ে দিয়েছি গরম গরম ভাত, ডাল আর দু রকমের বড়া।
ডাল লাগবে তোমার? আরেকটু ডাল দেবো?
এই দেখো মামাম খেতে বসে পড়েছে।
ভালো হয়েছে খেতে? বড়াটা ভালো হয়েছে? কোন বড়াটা বেশি ভালো লেগেছে, টমেটো নাকি বাঁধাকপির?
বলতে পারবো না, বড়াই আমার ভালো লাগে,
আচ্ছা আচ্ছা, মানে যে কোনো বড়া হলেই হলো তোমার, তাই তো? ঠিক আছে, খেয়ে নাও সবটা ভাত।
কিন্তু ওই পালং শাকের বড়াটা
পালং শাকের বড়া, ধনে পাতার, কিন্তু ধনে পাতার বড়া কিন্তু আমার খুব ভালো লাগে।
মানে হুম।
ঠিক আছে, খেয়ে নাও তুমি, সুন্দর করে খেয়ে নাও লক্ষ্মী মেয়ের মতো।
ভীষণ এক্সাইটেড, আজকে মনিটর আসবে। মনিটরটা খারাপ হয়ে গেছিলো, তার জন্য কম্পিউটারের কাজ একদমই করতে পারছিল না। আর দেখো এক্সাইটমেন্টে এখন সে খাওয়া দাওয়া সেরে নিয়েছে। খাওয়া দাওয়া সেরে এখন সে বলছে পাপা আসার আগে আমি তাহলে কম্পিউটার টেবিলটা পরিষ্কার করি। চলো দেখা যাক মাম্মাম কি করছে। এই দেখো মাম্মাম সব পরিষ্কার করছে। ও এখানে সব ওর টয় রেখেছিল, এখন টয়গুলোকে সব সরিয়ে দিচ্ছে, কেননা মনিটর আসবে, মনিটর তো মনিটরের জায়গায় থাকবে। ওর তার মাথায় এসছে যে তাহলে এবার পাপা আসার আগে আমি এটা পরিষ্কার করে নিই, তার জন্য এখনও এটা পরিষ্কার করছে। দেখেছো কত কাজের মেয়ে আমার, আবার বলাতে হাসছে সে কাজের মেয়ে বলেছে এত কাজ করে। তো মাম্মামের তো কম্পিউটার টেবিল গুছানো হয়ে গেল, আর এখন মাম্মাম হচ্ছে পড়তে বসেছে, কেননা ওর কালকে পরীক্ষা আছে। কালকে জিকে পরীক্ষাটা হলে বাস পরীক্ষা শেষ। তোমরা তো এর আগে পিকনিকে ভিডিওটাতে দেখেছিলে যে ওর পরীক্ষা শুরু হচ্ছে, আর আজকে হচ্ছে সোমবার, আজকে ছুটি ছিল। আজকে বারো তারিখ স্বামী বিবেকানন্দের জন্মদিন ছিল, তাই ছুটি ছিল। আর তার জন্য মাম্মাম এখন পড়তে বসে পড়েছে।
Is the world's fastest tower, many shops and restaurants, as well as an aquarium and planetarium.
চলো মাম্মামকে দেখা যাক। এই দেখো মাম্মাম পড়ছে, GK পরীক্ষা, তাই জিকের জন্য প্রস্তুতি নিচ্ছে।
It is the second tallest structure.
পাপা চলে এসছে, মিঠি তো খুব এক্সাইটেড। ও চাবি ছাড়াই চলে গেছে পাপার জন্য গেট খোলার জন্য, ও এতটাই এক্সাইটেড। চলো মিঠি পাপা কি কি আনলো দেখা যাক।
কি কি এনেছে দেখো। এদিকে ওর পাপা তো খুলছে, মনিটর খুলছে, আর এদিকে ও আবার ওর পাপাকে আবার লাইটের কথা বলেছিল। দুজন দুটো খোলায় ব্যস্ত। আচ্ছা, মিঠি অলরেডি খুলে ফেলেছে। চলো কি এনেছে। আচ্ছা,
কর্পূর দে, কর্পূর দানি।
কুকুর
হুম,
এটা কি গো?
এটা বলছে কর্পূরদানি। এটাকে ঠিক উল্টে ধরো, উল্টে ধরো, হ্যাঁ এইভাবে, ঠিক আছে এইভাবে। এই দেখো মিঠি তোমাদের দেখাচ্ছে,
হাউসের কালার বাবা, হাউসের কালার দেখে নিয়ে দিচ্ছি।
আছে তো, হ্যাঁ।
দেখেছো?
এটাই ল্যাম্প বাবা, এটাই ল্যাম্প।
এটা লাইট জ্বালালে এরকম লাগছে।
আচ্ছা
তো এবার মনিটরটা খুলছে ওর পাপা। ঠিক আছে, মনিটরের জায়গায় কিন্তু মামা অলরেডি গুছিয়ে রেখেছে, তুমি মনিটরটা রাখবে বলে। তো এখন সেটিং করছে। তো এখন দেখো যেটা মামা অলরেডি গুছিয়ে রেখেছে সেখানে রাখবে মনিটরটা। আগের মনিটরটা খারাপ হয়ে গেছে, ওটা ঠিক করার জন্য দিয়েছিল, বললো ওটা ঠিক হবে না, তার জন্য নতুন মনিটর নিয়ে এসছে। আর পড়াশোনা করে বাচ্চাদের কম্পিউটার প্রত্যেকটা মানুষের বাড়িতেই থাকা উচিত, কেননা ওদের কম্পিউটারে প্র্যাকটিক্যাল হয়, সেগুলো বাড়িতে না প্র্যাকটিস করলে পারা সম্ভব নয়। স্কুলে করায় প্র্যাকটিক্যাল ক্লাস, সেগুলো আবার বাড়িতে একটু প্র্যাকটিস না করলে তো সম্ভব হয় না করা। আরেকটা প্রয়োজনীয় জিনিস এনেছে, সেটা হচ্ছে ইলেকট্রিক কেটলি। মামাম ওপেন কর তো ইলেকট্রিক কেটলিটা, ওপেন কর।
প্রথমে দেখা যাচ্ছে এটা
এই দেখো ইলেকট্রিক কেটলি,
একটা বড়।
এটা তো বুঝতেই পারছো শীতকাল খুবই উপকারী। গিজার টিজার যেদিন আর জল পড়বে না, গরম কোনো কারণে খারাপ হলে তখন এটা দিয়ে ম্যানেজ করা যাবে। এটাও খুব একটা উপকারী, সবার বাড়িতে একটা জিনিস থাকলেও ভালোই হয়। তো কম্পিউটারটা এই দেখো এবার সেটিং করেছে, ঠিক আছে। কম্পিউটারটা এখানেই থাকে, মনিটরটা কম্পিউটার নয়, কম্পিউটার মানে তো তার সব কিছু থাকে, সবগুলো পার্টসকে মিলে তবে কম্পিউটার বলে। এটা হচ্ছে কম্পিউটারের একটা অংশ, সেটা হচ্ছে মনিটর। মনিটরটা সেট করা হয়ে গেল। তো মিঠি ওর পাপাকে একটা লাইট আনতে বলেছিল, ওর পাপা একটা ছোটোখাটো একটা লাইট নিয়ে এসছে। তা দেখছিলাম তখন তো এই তো লাইটের কালার একটু পরপর চেঞ্জ হচ্ছে।
মামা, তো হাউজের কালার আছে, আমি যেটা দাও আমার মেয়ের হাউজের কালার।
হুম,
হাউসটা কোন আসবে? হাউস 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 হাউস
এই তো হাউস আসছে, এসে গেছিল, হাউস চলে গেছে।
হ্যাঁ, কোথায় হাউস? হাউস এই বাবা রে, সাতটা কালার হয়।
ব্লু
সাতটা কালার, যেমন রামধনু সাতখানা কালার, এখানেও সাতখানা কালার আছে।
এখন গ্রিন হবে।
হয়েছে, লাগিয়ে যাচ্ছে।
এই যে green, blue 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 blue. এই দেখো সুন্দর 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 সুন্দর।
হুম।
একটা ক্যালেন্ডার, ক্যালেন্ডারে দেখো কি সুন্দর ঠাকুরের ফটোটা, কি দারুণ লাগছে, অমায়িক ফটো, দেখে মনটা ভরে যায়। তাই ক্যালেন্ডারটা পেয়ে আমি বলেছি এটা দরজার মধ্যে টানিয়ে দিও, তাই ওর পাপা দরজার মধ্যে টানিয়ে দিয়েছে যে সোফার মধ্যে বসলেও সবসময় ঠাকুরকে দেখা যাবে, খেতে বসলে ঠাকুরকে দেখা যাবে, তার জন্য এরকম একটা পজিশনে রেখেছি ঠাকুরকে। সবাই নমস্কার করো ঠাকুরকে।
তো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। মিঠি ওর মিসের জন্য যে গিফটটা নিয়ে যাচ্ছি, গিফটটা কেমন হয়েছে সেটা জানাতে ভুলো না। Tata, bye bye.